সকলকে প্রথমে নমস্কার জানাই এবং সকলকে অনুরোধ করবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। আজকে আমরা আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট ঘোষণা এবং সেই রেজাল্ট ঘোষণা হয়ে গেছে। আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটেতেই আছি। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসা সার্ভিস কমিশনের the West Bengal Madrasah Service Commission একদম উপরে লেখা আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিসেম্বর দু হাজার একুশ এখানে লেখা আছে notice for seventh S L S T TET and seventh S L S T A T main result. আজকে একুশে ডিসেম্বর আপনারা আজকে রেজাল্ট মাদ্রাসা সার্ভিস কমিশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, এখানে আপনাদের যে রেজাল্ট সেই রেজাল্টটা ঘোষণা হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন candidates qualified for main examination in seventh S L S T TET for class five to eight and class one to four. আমরা রেজাল্টে ক্লিক করে আমরা রেজাল্টটা দেখে নেব। রেজাল্টে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্ট। এখানে সাবজেক্ট, এখানে রোল নাম্বার এবং এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে রেজাল্ট দেওয়া হয়েছে আপনাদের। আপনারা একদম উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে candidates qualified in seventh S L S T TET for class five to eight এবং এখানে সাবজেক্ট, এখানে রোল নাম্বার এবং এখানে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটা কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন।